ভারতের লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই উত্তরপ্রদেশের অযোধ্যার হিন্দুদের নিয়ে অশ্লীল মন্তব্যের ঢেউ দেখা যাচ্ছে সামাজিক মাধ্যমগুলোতে। অশ্রাব্য গালাগালি তো দেওয়া হচ্ছে, যার মধ্যে সবচেয়ে ভদ্র শব্দটি সম্ভবত গাদ্দার বা বিশ্বাসঘাতক। অযোধ্যা যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেই ফয়জাবাদে বিজেপির প্রার্থী, যিনি আবার আগেরবার সংসদ সদস্যও ছিলেন, সেই লাল্লু সিং সমাজবাদী পার্টির প্রার্থী ও দলিত সমাজের প্রতিনিধি অবধেশ প্রসাদের কাছে পরাজিত হওয়ার পর থেকে সেখানকার বাসিন্দা হিন্দুদের প্রতি ঘৃণা ছড়ানোর পোস্ট ও ভিডিও দেখা যাচ্ছে সামাজিক মাধ্যমে। এদের বক্তব্য যে নতুন রাম মন্দির সেখানে বানানো হয়েছে, হিন্দু সমাজের অতি গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র হিসেবে তুলে ধরা হয়েছে, সেখানকার হিন্দু ভোটাররা কেন বিজেপি প্রার্থীকে ভোট দিয়ে জেতাতে ব্যর্থ হলেন?